অপবাদে আত্মঘাতী কিশোরের মায়ের বিস্ফোরক অভিযোগ। এবার পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন কৃষ্ণেন্দুর মা। পুলিশের বিরুদ্ধে চরম অমানবিকতার অভিযোগ তুললেন সন্তানহারা মা। দেহ দাহ না করলে নদীতে ভাসিয়ে দেওয়ার হুমকি দেয় পুলিশ। কৃষ্ণেন্দুর দেহ কার্যত কেড়ে নিয়ে গিয়ে দাহ করে দেয় পুলিশ। এমনকি মায়ের কাছে সন্তানকে শেষবারের জন্য দশ মিনিট রাখতেও দেয়নি পুলিশ। বিক্ষোভকারী গ্রামবাসীদের ওপরে নির্মম লাঠিচার্জের অভিযোগ কৃষ্ণেন্দুর মায়ের। পরিবারের সদস্যদের ছাড়াই দেহ নিয়ে বিক্ষোভ ভাঙচুর হচ্ছিল। আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই ওই কথা বলা হয়, দাবি তমলুকের এসডিপিওর। আপনাদের শোনায় কৃষ্ণেন্দুর মায়ের বক্তব্য।
আর আর ওয়েট করবো না, এবারে আমাদেরকে যেতেই হবে, যতই কষ্ট হোক না কেন, হামগুড়িয়ে হলেও থানা পর্যন্ত আমাকে পৌঁছাতেই হবে। যে না, কাউকে পাশে পাচ্ছি না, কেউ আসছে না।
কাউকে কি পাশে পাচ্ছেন এখন? কি কারণে?
যেই আসছে তাদেরকে তো অ্যারেস্ট করতেছে, বা কয়েকজনকে ধরেই নিয়ে গেছে, ছাড়েই না তাদেরকে। তাহলে কে আসবে পাশে বলুন? সবার তো বুকের ভয় আছে,
মানে আপনি কি বলছেন?
তাকে ভয় করছে। সে তো সিভিক বলে সে তো পুরো দিয়ে চালাচ্ছে। সাধারণত আমার একটা সন্তানকে আমাকে দেখতে দিচ্ছে না, দশ মিনিট আমার কাছে রাখতে দিচ্ছে না। পুলিশ বলছে নিয়ে যাও, ই করো, না হলে নদী ভাসিয়ে দিব, না হলে দাহ করে মর্গে ঘুরে নিয়ে চলে যাবো। মার কাছে সন্তানকে দশ মিনিট রাখতে দিচ্ছে না, পাঁচ মিনিট বড় জোর রাখছে, রাখতে দিচ্ছে না, নিয়ে চলে গেল। তারাই কি করে দাহ করে দিল।
কেন গ্রামবাসী কেউ ছিল না?
গ্রামবাসী কেউ থাক, কেউ নেই, এত লাঠিচার্জ করছে তারা যেতে পারছে না, এত লাঠিচার্জ করছে, কেউ গেল না যেতে, তারা নেই তো কেউ থাকবে কি করে, এত পরিমাণে লাঠিচার্জ করছে।